আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে বিন লাদেন কোম্পানিতে যদি আসেন তাহলে কি আপনারা মক্কা হেরাম শরীফে ক্লিনারে কাজ করতে পারবেন? তো গাইস, আমি আপনাদেরকে প্রথমেই বলি যে বিন লাদেন কোম্পানি কি। বিন লাদেন কোম্পানি হচ্ছে একটা গ্রুপ কোম্পানি, এটা কিন্তু অনেক বড় কোম্পানি। তো আপনি এখানে আসলে কিন্তু অনেক ধরনের কাজ আছে এখানে ক্লিনারের কাজ, কনস্ট্রাকশনের কাজ, অন্যান্য কাজ আছে। এখন আপনি যদি বিন লাদেন কোম্পানিতে আসেন তাহলে আপনাকে কি কনস্ট্রাকশনের কাজে দেবে না ক্লিনারের কাজে দেবে, এটা কিন্তু আপনার কোনো গ্যারান্টি নেই। এটা কিন্তু আপনার কোম্পানির উপর নির্ভর করে। কিন্তু আপনার এখন কিন্তু বর্তমানে বিন লাদেন কোম্পানির সাথে তাদের কিন্তু একটা কন্ট্যাক্ট রয়েছে। আপনার যদি তারা চায় যে আপনাকে মক্কা হারাম শরীফে ক্লিনারের কাজ দেবে তাহলে কিন্তু তারা দিতে পারে। মাজার কোম্পানি, আল মাজার বলদিয়া কোম্পানি, আল সিজার কোম্পানি, এই দুটো কোম্পানি কিন্তু আপনার ওখানে কাজ করে থাকে। তো guys, bin Laden company, Al Majar company, Al Caesar company, এরকম 2 3টা 4টা কোম্পানি কিন্তু এখানে কাজ করে থাকে। তো গাইস, আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো কোম্পানিতে আসার জন্য। এইসব কোম্পানিতে আসলে আপনি কিন্তু মক্কা এবং মদিনায় ক্লিনারের কাজ করতে পারেন। এবং যদি আপনি বিন লাদেন গ্রুপ কোম্পানিতে আসতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো একটা কাজ পাবেন, কারণ বিন লাদেন কোম্পানিতে কিন্তু অনেক ভালো ভালো কাজের সুবিধা রয়েছে। আপনি যদি কনস্ট্রাকশনের কাজ পারেন বা এসি বা স্যানিটারি কাজ, অনেক ধরনের কাজ কিন্তু তাদের আছে। এটা কিন্তু বড় কোম্পানি, রিয়াদ, মক্কা, অন্যান্য বড় বড় শহরে কিন্তু আছে এবং বিশ্বের অন্যান্য জায়গায় কিন্তু আছে, অন্যান্য দেশেও কিন্তু আছে। তো গাইস, এই বিন লাদেন কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে কিন্তু ভালো একটা স্যালারি পাবেন, কিন্তু ভালো একটা হাদিয়া পেতে পারেন। তো গাইস, যারা আপনারা আসতে চান, তো যারা এই কোম্পানির ভিসাগুলো পাবেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। এবং অন্যান্য কিন্তু ভালো ভালো কোম্পানির ভিসা রয়েছে, তো আপনারা ভালো ভালো কোম্পানি থেকে আসবেন। সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণের লোক এই বর্তমানে। তো আপনারা সাপ্লাই কোম্পানিতে আসবেন না। সাপ্লাই কোম্পানিতে কিন্তু অনেকে এসে কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, 4 লাখ 5 লাখ টাকা দিয়ে কিন্তু এসে পরে কাজ কাম পায় না, অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। তো গাইস, আপনারা যদি আসেন দেখে শুনে বুঝে ভালোভাবে আসবেন এবং দালালের সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করে আসবেন। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।